নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকে আলোচ্য বিষয় সংখ্যা তত্ত্ব থেকে রত্ন ধারণ। সংখ্যা তত্ত্বে রত্ন ধারণ, অর্থাৎ আজকে আলোচ্য বিষয় সংখ্যা তত্ত্বে রত্ন ধারণ, যেটাকে আমরা জেমস স্টোন বলি। যাদের জন্ম তারিখ থেকে এক সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ আপনাদের এর আগে কিভাবে সংখ্যাতত্ত্ব নিয়ম আপনাদের জানিয়েছি, আবার বলছি, যাদের নামে অর্থাৎ সংখ্যা তারিখ অনুযায়ী, সংখ্যাতত্ত্বের তারিখ অনুযায়ী যদি গণনা করে দেখা যায় আপনাদের এক সংখ্যা পাওয়া গেছে, তাহলে সেই সব জাতক জাতিকারা চোখ কান বুজিয়ে 3 থেকে 6 রতি বার্মিস চুড়ি ধারণ করবেন অনামিকা আঙুলে রবিবার দিন। তাহলে 3 থেকে 6 রতি বার্মিস চুনি ধারণ করবেন অনামিকা আঙুলে রবিবার দিন, ঠাকুরের চরণে ঠেকিয়ে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে, তাহলে দেখবেন আপনারা অনেকটা আশানুরূপ ফল পাবেন। যাদের জন্ম তারিখ 2 সংখ্যা অর্থাৎ 2 পাওয়া গেছে, হ্যাঁ, তারা 5 থেকে 7 রতি মুক্ত রূপা দিয়ে বাঁধিয়ে, রূপা দিয়ে বাঁধিয়ে তর্জনী আঙুলে ধারণ করলে তাতেও আপনারা সুফল পাবেন। যাদের জন্ম তারিখ হ্যাঁ 3 সংখ্যা পাওয়া গেছে, 3 সংখ্যা পাওয়া গেছে, যাদের জন্ম তারিখ 3 সংখ্যা পাওয়া গেছে, তারা 5 থেকে 7 রতি পিত পোগরাজ, সিলোনিস পিত পোগরাজ যদি হয়, তাহলে 5 থেকে 7 রতি সিলোনিস পোগরাজ সোনা দিয়ে বাঁধিয়ে বৃহস্পতিবার, সোনা দিয়ে বাঁধিয়ে বৃহস্পতিবার তর্জনী আঙুলে ধারণ করুন। বৃদ্ধাঙ্গুলির পরের আঙুলটা হচ্ছে তর্জনী, এই তর্জনী আঙুলে ধারণ করুন। যাদের জন্ম তারিখ থেকে 4 সংখ্যা পাওয়া যায়, যাদের জন্ম তারিখ থেকে 4 সংখ্যা পাওয়া যায়, তারা কি করবেন? তারা 7 থেকে 8 রতি, 7 থেকে 8 রতি সিলোনি গোমের প্যাটিনাম দিয়ে বাঁধিয়ে, অথবা প্যাটিনাম যদি সম্ভব না হয় তাহলে রূপো দিয়ে বাঁধিয়ে যে কোনো শনিবার মধ্যমা আঙুলে, যেটাকে আমরা মিডল ফিঙ্গার বলি, সেই মধ্যমা আঙুলে ধারণ করলেও উপকৃত হবেন। যাদের জন্ম তারিখ থেকে 5 সংখ্যা পাওয়া যায়, যাদের জন্ম তারিখ থেকে 5 সংখ্যা পাওয়া যায়, চোখ কান বুজিয়ে 5 থেকে 6 রতি ব্রাজিল পান্না, 5 থেকে 6 রতি ব্রাজিল পান্না, হ্যাঁ, আর কলম্বিয়া যদি পড়তে পারেন তাহলে 3 থেকে 4 রতি কলম্বিয়া পান্না প্ল্যাটিনাম অথবা সোনা দিয়ে, প্ল্যাটিনাম অথবা সোনা দিয়ে বাঁধিয়ে যে কোনো বুধবার কনিষ্ঠা আঙুলে ধারণ করলে অনেকটাই আশানুরূপ ফল পাবেন। যাদের জন্ম তারিখ থেকে 6 সংখ্যা পাওয়া গেছে, যাদের জন্ম তারিখে থেকে 6 সংখ্যা পাওয়া গেছে, তারা 30 থেকে 35 সেন্ট বা 35 থেকে 45 সেন্ট, হ্যাঁ, হিয়া অর্থাৎ ডায়মন্ড প্ল্যাটিনাম দিয়ে বাঁধিয়ে শুক্রবার বৃদ্ধাঙ্গুলিতে ধারণ করুন। বৃদ্ধাঙ্গুলিতে ধারণ করলে তারা আশানুরূপ ফল পাবেন। যাদের জন্ম তারিখ থেকে 7 সংখ্যা পাওয়া গেছে, যাদের জন্ম তারিখ থেকে 7 সংখ্যা পাওয়া গেছে, তারা 5 থেকে 5.5 বা 6 রতি কনকক্ষেত্রী ক্যাটসাই, কনকক্ষেত্রী ক্যাটসাই সোনা দিয়ে বাঁধিয়ে কনিষ্ঠা আঙুলে ধারণ করুন। সোনা দিয়ে বাঁধিয়ে কনিষ্ঠা আঙুলে ধারণ করুন। যাদের জন্ম তারিখ থেকে 8 সংখ্যা পাওয়া গেছে, যাদের জন্ম তারিখ থেকে 8 সংখ্যা পাওয়া গেছে, তারা কি করবেন? 5 থেকে 5.5 রতি ইন্দ্রনীল নীলা প্ল্যাটিনাম অথবা সোনা দিয়ে বাঁধিয়ে যে কোনো শনিবারে মধ্যমা আঙুলে ধারণ করলে সুফল পাবেন। যাদের জন্ম তারিখ থেকে 9 সংখ্যা পাওয়া গেছে, যেসব জাতক জাতিকাদের জন্ম তারিখ থেকে 9 সংখ্যা পাওয়া গেছে, তাদের 10 থেকে 12 রতি অথবা 12 থেকে 13 রতি শরীরের ওয়েট অনুযায়ী প্রবাল বা রক্ত প্রবাল, প্রবাল যেটাকে আমরা রেড কোরাল বলি, এই রক্ত প্রবাল তামা দিয়ে যে কোনো মঙ্গলবার অনামিকা আঙুলে ধারণ করুন, তাহলে আশানুরূপ সুফল পাবেনই পাবেন। আজকে তাহলে আলোচ্য বিষয় ছিল সংখ্যাতত্ত্ব অনুযায়ী রত্ন ধারণ। আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি অনেকটাই উৎসাহিত হব। নমস্কার, জয় মা তারা।